হরগৌরী পাইস হোটেল।
মা, তোমার লক্ষ্মী এসে গেছে।
দেখলি তো মিতু, তোর শ্বশুর কিরকম মেজ বউয়ের পোঁ ধরে আছে। হ্যাঁ,
তোমার উপোস করে পুজোর জোগাড় করা আমি পণ্ড করছি। আজকে তোমার জন্যই লক্ষ্মী পুজোটা নষ্ট হবে, দেখে নিও।
তাড়াতাড়ি ছাঁচো ছাঁচো ছাঁচো, তাড়াতাড়ি ছাঁচো।
এই ধীরে ধীরে করলে হবে না, জোরে জোরে করো। গাধা করো জোরে, সব বাইরে পড়ছে। মেজদাদা বাবু জানো কি?
মেজদাবু, মেজদাবু তেল গরম হয়ে গেছে। হ্যাঁ তেল গরম হয়ে গেছে, যা যা।
মেজদাদা বাবু কি তেল গরম, কি তেল গরম, তেল গরম কখন বলবো কথাটা? পরে পরে, আর কত পরে?
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সবকিছু হবে রঙিন। সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস হোটেল, হরগৌরী পাইস হোটেল।
সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস হোটেল, হরগৌরী পাইস হোটেল। কখনো হব না একা, অচেনা গলিতে দেখা, হোক যত ঝড় অচেনা জ্বর, রেখে যাব নিশানা। কখনো লোকের ভিড়ে মায়া বাঁধন গেলে ছিঁড়ে, দুহাত ধরে ভীষণ লড়ে
বীরু, তুই একটু বড় কাঁসার থালাটা বাড়ি থেকে নিয়ে আয়। হ্যাঁ, আর হরিদা,
সাক্ষী থাকুক আমাদের হরগৌরী পাইস হোটেল, হরগৌরী পাইস হোটেল, হরগৌরী পাইস হোটেল।
মেজো বৌদি এসছে।
হ্যাঁ
হরিদা, মেজো বৌদি এসছে।
হ্যাঁ মেজো বৌদি, আমাদের এই হরগৌরী পাইস হোটেলে আপনার পায়ের ধুলো পড়েছে। আসুন, সুস্বাগতম।
আন্টি এই যে ঘিটা পাঠালো,
হ্যাঁ,
আর ওই যে নারকেলের নাড়ু বানানোর জন্য কি যেন,
পাক পাক পাক।
হ্যাঁ হ্যাঁ পাকটা।
পাকটা তৈরি হয়েছে?
হ্যাঁ হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
ও সব ঠিক আছে মেজবাবু। মেজবৌদি বসো, চলো চলো চলো।
এই বসতে চলো, বসতে চলো, চেটকে নিয়ে আয়, যা বসতে চল।
হরিদা, এই এই গরমের মধ্যে না উনি বসতে পারবেন না এখানে রান্না করে।
মেজ বৌদি, আপনি কি চা খাবেন?
হরিদা, এই গরমে উনি বসতে পারবেন না।
তাহলে করলি।
না না, আসলে অনেক গরম তো, ওনার কষ্ট হবে।
আপনারা সবাই তো এই গরমেই কাজ করছেন, কই আপনাদের তো কোনো প্রবলেম হচ্ছে না?
না, আসলে আমাদের তো অভ্যেস হয়ে গেছে তাই।
আমারও অভ্যেস হয়ে যাবে।
হুম,
এই তো
হ্যাঁ, নিয়ে আয়, এখানে রাখ।
ঠিক আছে।
ছেড়েছিস, ছেড়েছিস, ভালো করে রাখ।
এই ওঠো ওঠো, এসো।
ও মেজো,
আমার যা লাগবে না রে,
তাহলে একটু জল দিই, জল
হ্যাঁ
আমার যা লাগবে আমি নিয়ে নেব।
মেজ বৌদি, বলছি তুমি আপনি মানে
আমাকে তুমি বলো, আমি তোমার থেকে ছোট।
ঠিক আছে। বলছি মেজ বৌদি, তুমি আজকে এই লক্ষ্মী পুজোর দিন আমাদের হরগৌরী পাইস হোটেলে প্রথম পা রাখলে আমাদের তো তোমার জন্য কিছু করা উচিত।
একদম উচিত।
কি করা উচিত ছিল শুনি? বরণ করে নিয়ে আসা উচিত ছিল। মানে এই পাইস হোটেলটা যতটা তোমাদের ততটা তো আমারও, তাই না? আমি তো স্পেশাল কেউ নই। বলছিলাম ওই নাড়ুর।
পাক পাক
হ্যাঁ এই তো হয়ে গেছে, আর আর কিছুক্ষণ
পাক। হুম হুম,
এসো মেজদি, তোমাকে পাইস হোটেলটা দেখিয়ে দিই, চলো এসো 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 এসো।
হ্যাঁ ভালো করে দেখাস। হুম, ভালো করে।
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে খাওয়ার জায়গা, এখানে সবাই বসে খায়। আর এদিকে এসো, এসো, এই দেখো, এটা হচ্ছে আমার মেজদাবাবুর বসার জায়গা।
হুম, কাউন্টার।
না না কাউন্টার না, কাউন্টার না, বসার জায়গা।
আচ্ছা বেশ,
এই একটা টিভি, এই যে
হয়ে গেছে।
আসছি।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না। তুমি যা চাও যেদিকে যাও হব তোমারই মতো।
বীরু, এটা ওনার সাথে গিয়ে দিয়ে আয়।
হ্যাঁ মেজদাবাবু। আচ্ছা।
এটুকু ভার বইবার ক্ষমতা আমার আছে।
হরিদা, হরিদা, একজনকে সব কথা বলা যায়।
হুম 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 কাকে?
তুমি আমার সাথে এসো, সাথে এসো।
একটু আসছি।
আসি মেজদাবাবু।
শঙ্কর দাদা বাবু, খিচুড়িটা বসাবে?
হ্যাঁ চাপাবো।
মেজ দাদাবাবুকে বলতে দিলি না, এখন বলছিস মেজ বৌদিকে বলতে? হ্যাঁ,
আরে এমনিতেই লক্ষ্মী পুজো, মেজদাবাবুকে ব্যস্ত করতে চাইনি, কিন্তু মেজ বৌদি।
মেজ বৌদি কি? হ্যাঁ, মেজ বৌদি কি?
আরে শোনো না, দেখো মেজ বৌদি আমাদের আটকে দিল, আর বড় বৌদিকে উচিত কথাটা মেজ বৌদি বলতে পারলো
সেটা অবশ্য ঠিক বলেছি।
কি হয়েছে হরিদা, বিরুদা?
না। মানে ইয়ে মেজ বৌদি মানে হরিদা তুমি বলো না।
আমি
হ্যাঁ বলো।
হরিবীরু মেজ বউয়ের দলে ভিড়েছে বুঝি?
মেজ বৌদি, সেদিন হোটেলে যে গন্ডগোলটা হলো না, সেটা ইচ্ছে করে পাকানো হয়েছিল।
মোহিনী এসেছিল রান্নাঘরে।
কখন এসেছিল মোহিনী?
রান্না হওয়ার পর।
তারপর
ওকে আমি ওই খাবারের জায়গার কাছে ঘুরঘুর করতে দেখেছিলাম।
মোহিনী,
মোহিনী, তোর কপালে দুঃখ নাচছে রে।
মোহিনী করেছে?
হ্যাঁ, আমিও দেখেছিলাম মোহিনীকে, কিন্তু কি করছিল সেটা দেখিনি।
মোহিনীকে কেউ দেখেছে খাবার নষ্ট করতে?
না, তাকেও দেখিনি।
কিন্তু মেজ বৌদি, তুমি যদি মোহিনীকে একটু চেপে ধরো না, ও তোমার সঙ্গে এঁটে উঠতে পারবে না। হ্যাঁ
আর মোহিনী যদি কিছু না করে থাকে তাহলে? প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে এত বড় অভিযোগ করা যায় না।
ঠিক আছে মেজ বৌদি, আমরা প্রমাণ জোগাড় করব।
একদম আমরা প্রমাণ জোগাড় করব। যে মোহিনীর জন্য আমার মেজ দাদাবাবুকে মার খেতে হলো, যে মোহিনীর জন্য আমাদের পায়েস হোটেল ভাঙচুর হলো, তাকে আমরা ছাড়বো না, তাকে আমরা ছাড়বো না হরিদা।
ঠিক বলেছিস, কিছুতেই ছাড়বো না মেজ বৌদি, কিছুতেই ছাড়বো না।
কি ঘোট পাকাচ্ছে তিনজনে মিলে?
মেজ বৌদি আসি।
আসছি মেজ বৌদি, প্রমাণ জোগাড় করে আনছি।
মোহিনীর এত সাহস হবে যে পাইস হোটেলে ঢুকে হোটেলের ক্ষতি করার প্ল্যান করবে, নাকি এর পিছনে অন্য কেউ আছে যে পাইস হোটেলের ক্ষতি করতে চায়? বাড়ির বাইরের কেউ নাকি বাড়িরই কেউ?
আমাকে একটু তলিয়ে দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
আমার ভাগের নাড়ুগুলো একটু বড় বড় করে পাকাই বাবা।
ও সেজো বৌমা, ওই বোমের মতন নাড়ুটা কি তুমি নিজের জন্য পাকালে? হয়েছে, একটু ছোট করে পাকাও তো দেখি।
সব কিছুতে জোর খাটালে হয় না গো স্মার্ট মেয়ে, কিছু কিছু কাজ নরম হাতে আলতো করে করতে হয়। হয়ে যাবে মা। ওই এলেন মহারানী। তা কোথায় যাওয়া হয়েছিল শুনি?
আমি তো সেলাই ক্লাসে গেছিলাম।
তাই বুঝি? তা কোন সেলাইয়ের স্কুল লক্ষ্মী পুজোর দিন খোলা থাকে রে? খুব পাড়া পাড়ানি হয়েছ না? সেলাই তো শিখছো ওই ঘন্টার মাথা।
আমি নাড়ু বানিয়ে দেবো? মা, তোমার শরীর ঠিক আছে?
থাক, আমাকে নিয়ে তোমায় ভাবতে হবে না।
সর্বনাশ, মেজো বৌদি।
আন্টি তুমি বিশ্রাম নাও গিয়ে, যাও।
যাচ্ছি রে বাবা যাচ্ছি, আমার বাপু এত শুয়ে বসে থাকার অভ্যেস নেই।
হুম, যাও বলছি।
উফ, তোমার শাসনের ঠেলায় আর পারি নে বাপু।
বাণী, একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে?
কি করতে হবে বুঝেছিস তো?
জলের মতো পরিষ্কার বৌমনি। যাবো আর মেজ বৌদিকে খাবারটা খাইয়ে দেবো, যাতে মেজ বৌদির উপোসটা তেরোটা বেজে যায়। এত বড় একটা নোট দিচ্ছ আর মোহিনী এটুকু পারবে না। সেদিন কেমন পাইস হোটেলের তাণ্ডবটা বাঁধিয়ে দিলাম বলো।
তোর এই বেশি বলাটাই একদিন কাল হবে। যেটা করতে বলেছি করগে যা।
ও মিতু, তোর বুদ্ধির কি সামনে!
আমি না তোমার মতন মুখে মারিতং জগৎ নই মা। সবাই ওই মেয়েটাকে মাথায় তুলে নাচছে, তাই তো? একেবারে লক্ষ্মী মেয়ে, সবার আহ্লাদি পানা আমি ঘটাচ্ছি, আর ওই মেয়ের মুখে মুখে ট্যাকস ট্যাকস করে কথা বলা না, ও পুজো জোগাড় করবে তাই না? পুজো জোগাড় করবে, ওর উপোস ভাঙিয়ে ছাড়বো আমি, ওই মেয়ের মাজা ভেঙে ছাড়বো, ওর টান টান শিরদাঁড়া নুইয়ে ছাড়বো আমি।
আমার মিতুর সঙ্গে লাগতে আসা, মাইন্ড it.
বলবো? হ্যাঁ হ্যাঁ বলো।
দাঁড়াও দাঁড়াও, তার আগে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো, কি বলবে?
এই বাণী, তোমার সেলাই স্কুলে কে সেলাই শেখায় গো? দিদিমণি না স্যার?
সার কেন হতে যাবে, দিদিমণি শেখায়।
হুম, ঠিকই। তোমার খুব ভালোবাসে না গো, ছাড়তেই চায় না তোমাকে।
খালি বাজে কথা না? এত বড় বড় নাড়ু পাখি এদিকে কেন রেখেছো তুমি? নিজে খাবে বলে তো? কাজ নেই, কাজ করো।
বাণী।
হ্যাঁ পিসি, আমার একটা নাড়ু দে।
না, পুজো না হলে খাবে না।
না, আমার দুটো নাড়ু চাই, দে দে দে। মেজো বৌদি তুমি শোনো, ওকে দুটো নাড়ু দিয়ে ভাগাও, নইলে বারোটা বাজিয়ে রেখে দেবে সব।
দাঁড়াও দিচ্ছি।
আসি।
পিকু, একটা ম্যাজিক দেখবে? এই আমি একটা নাড়ু নিলাম, গিলি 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 গিলি, হুস। নাড়ুটা কোথায় গেল? আমার হাতে তো নেই। দেখি তো পিকু বাবুর আরেকটা হাতে আছে কিনা। কি করে এলো পিকু বাবুর হাতে?
আমি নিয়েছিলাম।
সেটা কি ঠিক কাজ? না বলে কখনো কোনো জিনিস নেবে না, কোনো কাজ করবে না, সব সময় সত্যি কথা বলবে, সত্যিটা বলার সাহস রাখবে, কেমন?
আসি।
বাবা, এই কথাগুলো যদি তুমি বড় বৌদির সামনে বলতে, দেখতে কি কাণ্ডটাই না ঘটাতো।
কেন? আমি তো ভুল কিছু বলিনি যে বৌমনি রেগে যেত।
তুমি এখনো বড় বৌদিকে চেনোনি। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে সব বুঝবে। বলো বানি, বলো।
হ্যাঁ হ্যাঁ।
বানি নিশ্চয়ই বুঝেছে আমি ওকেও কথাটা বললাম।
হ্যাঁ বীরু, কি বুঝেছিস?
বাবু, নাড়ু পাকানো দেখতে যাবে।
হ্যাঁ, পাকানো।
শঙ্করের মনে যে পায়েস রান্না হচ্ছে।
মেজদা, তুই একেবারে পাইস হোটেল থেকে বাড়িতে চলে এলি? বউকে ঝোঁকে হারাচ্ছিস না?
তুমি তো দেখছি মেজদাকে দেখতে গিয়ে নাড়ুটাই ভেঙে ফেলেছো।
আমি দেখিয়ে দেবো।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।